তুরকান শাহ ছিলেন রাজশাহী অঞ্চলের সর্বপ্রথম ইসলাম ধর্ম প্রচারকারী, প্রথম ব্যক্তি যিনি রাজশাহী অঞ্চলে ধর্ম প্রচার করতে গিয়ে শহীদ হন। তিনি ইরাকের বাগদাদ শহরে জন্মগ্রহণ করেন। স্থানীয় ইতিহাস অনুযায়ী তুর্কান শাহ কাদির জিলানির বংশধর ছিলেন। মূলত তুর্কান শাহর মাধ্যমে রাজশাহী অঞ্চলে ইসলাম ধর্মের প্রচার কার্যক্রম শুরু হয়েছিল, যা পূর্ণতা পায় শাহ মুখদুম রূপোশের মাধ্যমে। 1288 সালে তুর্কান শাহ স্থানীয় শাসকদের হাতে শাহাদত বরণ করেন।
রাজশাহীর ইনি প্রথম ইসলাম প্রচারক। 677 হিজরি, সেই সময় এই জায়গার নাম ছিল মহাকালগড়।
ইসলাম প্রচারকারী দলের অন্যতম ছিলেন শাহ মুখদুম রূপোশ। তিনি নোয়াখালী অঞ্চলে ইসলাম প্রচার করতে যাওয়ার আগে তার বিশ্বস্ত তুর্কান শাহ এবং কতিপয় শিষ্যকে মহাকালগড় তথা বর্তমানে রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচারের দায়িত্ব প্রদান করেন। অর্পিত দায়িত্ব পালন করতে তুর্কান শাহ তার শিষ্যরা রাজশাহীতে আসেন। বর্তমান রাজশাহী শহরের দরগাপাড়ায় এক গহীন জঙ্গলে আস্থান স্থাপন করেন এবং সেখান থেকে ইসলাম প্রচার শুরু করেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উনি ওনার রুহের রোহানির ইয়েতে বুঝতে পারলেন যে এখানে নরহত্যা শুরু হয়ে গেছে, ইসলামের মুসলমানদেরকে হত্যা শুরু হয়ে গেছে। তখন হজরত সৈয়দ হজরত তুরকান শাহ ইনি ওনার দরবারে খেদমতে ছিলেন। ইনাকে তখন বলল যে তুমি ওখানে যাও, যে ওখানে ইসলাম প্রচার করো, ইসলাম প্রচার করে লোককে দলবদ্ধ করো, লোককে ইসলামের পথে নিয়ে আসো।
সে সময় রাজশাহী অঞ্চলে প্রচুর দেও মূর্তি এবং যত্রতত্র মঠ মন্দির ছিল। এসব জায়গায় নরবলি দেওয়ার মতো প্রথা প্রচলিত ছিল। তখন এই অঞ্চলের অধিপতি ছিলেন সামন্তরাজ কাপালিক তন্ত্রে বিশ্বাসী দুই ভাই। তারা দুজনেই ছিলেন প্রচণ্ড অত্যাচারী এবং অহংকারী শাসক। প্রশাসন ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে ছিল ঘুষ, অবিচার আর বিশৃঙ্খলা। এ অবস্থায় তুর্কান শাহ এই অঞ্চলে ইসলাম ধর্মের শান্তির বাণী প্রচার শুরু করেন। উন্নত চরিত্র আর মহানুভবতার জন্যে কিছুদিনের মধ্যেই লোকজন দলে দলে ইসলাম ধর্মের ছায়াতলে আসতে শুরু করে। ধর্মান্তরিত হওয়ার ঘটনা এতই বাড়তে থাকে যে বিষয়টি শাসকচক্রের নজরে চলে আসে। সামন্তরাজ কিছুতেই তার ধর্মপ্রচার থামাতে না পেরে তার বিরুদ্ধে একদল সেনা প্রেরণ করেন। তুর্কান শাহ এবং তার শিষ্যরা প্রায়ই নিরস্ত্র অবস্থায় যুদ্ধে জড়িয়ে যান। সেই অসম যুদ্ধে তুর্কান শাহ পরাজিত হন এবং তাকে হত্যা করা হয়।
তখন উনি এখানে আসলেন ইসলাম প্রচার করতে করতে।
দেওরাজের অনুচররা ওনাকে দেখা দেওরাজের কাছে যে নালিশ দিলেন যে এরকম একটা সাধক এসছে, এসে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, লোককে ইসলামের পথে ডাকছে, তো আপনি এটার ব্যবস্থা করেন। তখন ওনার অনুচরদের দ্বারা ওনাকে নিয়ে যেয়ে গৃহবন্দী করে রাখলেন। গৃহবন্দী অবস্থায় উনি অলৌকিকভাবে বাড়িয়ে যায় যে আবার ইসলাম প্রচার করে। তখন দেওরাজ দেখলো যে তো আম জনতা নাই, তো সাধক। তখন উনি বাধ্য হয়ে ওনাকে বললেন যে, অনুচরদেরকে বললেন যে ছেড়ে দাও, দিয়ে ওনাকে ওনার যেভাবে চলছে চলতে দাও, কিন্তু এনার পিছনে তোমরা লেগে থাকো, যেভাবে হোক যেখানে হোক একে হত্যা করতে হবে। এইভাবে করে ছেড়ে দেওয়া হলো। উনি তখন ইসলাম প্রচার করতে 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 এই জায়গাতে এসে ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিতে নিতে নিদ্রায় চলে গেছিলেন। এই নিদ্রায় অবস্থায় ওনাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। যখন ওনাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে, ওনার দেহ মোবারকটা এখান থেকে তখন সরিয়ে নেওয়া যাওয়ার বহু চেষ্টা করেছে, বহু কিছু ব্যবহার করেছে, কিন্তু ওনার দেহ মোবারক এখান থেকে সরিয়ে নিয়ে যেতে পারে নাই।
তাকে রাজশাহী শহরের দুর্গাপাড়া এলাকায় সমাহিত করা হয়। তার মাজার আজও এখানে সংরক্ষিত অবস্থায় রয়েছে। Raihan Islam, ATN multimedia, Rajshahi.